কার্নিভালের রূপে সোনামুখীর কালী ঠাকুর বিসর্জন, মোতায়েন প্রায় 500 পুলিশ। দেখবেন নাকি সেই দৃশ্য? বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী পৌর শহর সোনামুখীতে কালী ঠাকুরের বিসর্জন এবার যেন পরিণত হলো এক মহাকার্নিভালে। প্রতি বছর যেমনটা হয়, এবছরও শহরের প্রতিটি পুজো কমিটি নির্দিষ্ট নিয়ম মেনে অংশ নেয় এই বিশাল শোভাযাত্রায়। শহরের চারিদিক থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় এই দৃশ্য দেখতে। সোনামুখীকে কালী কার্তিকের শহর বলা হয়। এখানে প্রায় 100-রও বেশি কালী পুজো হয়, যার মধ্যে 21টি পুজো লাইসেন্স প্রাপ্ত। এই 21টি পুজো কমিটি নিয়ম অনুযায়ী প্রশাসনের নির্ধারিত সময়ে নিজেদের ঠাকুর নিয়ে চৌমাথা মোড়ে এসে জমায়েত হয়। সেখানে শুরু হয় আনন্দ, উচ্ছ্বাস আর বাজির রঙিন প্রদর্শনী। প্রতিটি কমিটির জন্য আলাদা সময় নির্ধারিত থাকে, যাতে ভিড় নিয়ন্ত্রণে থাকে এবং কারো অসুবিধে না হয়। এই বিশাল আয়োজনকে কেন্দ্র করে শহর জুড়ে ছিল কড়া নিরাপত্তা। সোনামুখী পৌর শহরে ও আশেপাশের এলাকায় প্রায় 500 জন পুলিশ কর্মী মোতায়েন করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়ে আগে থেকেই সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছিল। শুধু সোনামুখীর বাসিন্দারাই নয়, আশেপাশের গ্রাম থেকেও অসংখ্য মানুষ ভিড় জমিয়েছিলেন কালী ঠাকুরের এই চমকপ্রদ বিসর্জন দেখতে। পুরো শহর জুড়ে উৎসবের আবহ, ঢাকের বাদ্য, আলোর ঝলক আর হাসি মুখে ভরে উঠেছিল রাস্তা। তবে এবারের বিসর্জনে একটি বড় পরিবর্তন চোখে পড়ে। আগের বছরগুলির মতো এবার আর অতিরিক্ত আতশবাজির প্রদর্শন হয়নি। প্রশাসনের নির্দেশে এবার বাজির পরিমাণ অনেকটাই কমানো হয়, যাতে দুর্ঘটনার আশঙ্কা এড়ানো যায় এবং পরিবেশের ক্ষতি না হয়। সব মিলিয়ে সোনামুখীর ঐতিহ্যবাহী কালী ঠাকুর বিসর্জন এবছরও সম্পূর্ণ নিরাপদ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে সম্পূর্ণ হয়েছে, যেখানে ভক্তি, আনন্দ আর ঐতিহ্যের সুন্দর মেলবন্ধন ঘটল। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কালী ঠাকুরের শহর, এখানে আজকে কালী বিসর্জনের শোভাযাত্রাতে কতটা আনন্দিত?
অনেকদিন পর আবার আগে যেরকম সেটা ফিরে পাচ্ছি। দেখতেই পাচ্ছি।
প্রতি বছর কি আসা হয়?
না, আমি এখানে 4 বছর পর।
কেমন লাগে? প্রশাসনিক নিরাপত্তা কেমন আছে? প্রশাসনিক নিরাপত্তা?
আমরা
প্রশাসনিক নিরাপত্তা কতটা দেখছেন?
এখন অবধি আমরা ঠিকঠাক রেখেছি।
আপনার নাম? প্রাচীন ঐতিহ্য, আজকে কালী বিসর্জন হচ্ছে, কিভাবে প্রশাসনিক নিরাপত্তাকে আটোসাটো করা হয়েছে?
আমাদের আজকে প্রায় 500 ফোর্স রয়েছে সিভিক ছাড়া, চারজন ডিএসপি, প্রায় 11 জন ইন্সপেক্টর আর প্রায় 12 সেকশন র্যাব রয়েছে। মানুষ এই সোনামুখীর যে কালী পুজোর বিসর্জন, বা যাকে আমরা কার্নিভালও বলতে পারি, খুব পূর্ণ। আর এর জন্য অনেক মানুষে আসে, আবেগ নিয়ে আসে। তার জন্য আমরা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছি আর ওনাদের নিরাপত্তার জন্য পুলিশ সবসময় রয়েছে।
কতক্ষণ এই কালী বিসর্জন চলবে? কতক্ষণ চলবে কালী বিসর্জন?
এটা এখানে যা সিস্টেম আছে, সকালে আমরা একটা শিডিউল দিয়ে দিয়েছি। এখন অবধি সবাই কমিটি লোক শিডিউল মেনে চলছে। সকালে 4টা ভোরবেলা অবধি চলবে, তারপর আবার এরা বিসর্জন প্রসেস কালকে 10টা থেকে শুরু করবে।
নিরাপত্তা একেবারে আটোসাটো ব্যবস্থা।
হ্যাঁ।
কোনো রকম শব্দবাজি হচ্ছে?
এখন তো আপনি শুনতেই পাচ্ছেন, কোনো শব্দবাজি শোনা যাচ্ছে না। যদি আমরা সবাইকে বারণ করেছি, যদি কেউ যদি ওটাকে ভায়োলেট করে, আমরা যা আমাদের লিগ্যাল প্রসিডিওর আছে, আমরা প্রসিড
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।